আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়াকে শ্রেষ্ঠ ইস্তেগফার বা সাইয়্যেদুল ইস্তেগফার বলে ঘোষণা করেছেন। আপনি কি জানেন যে ব্যক্তি এই দোয়াটি আন্তরিকভাবে পাঠ করবে আর সেদিন তার মৃত্যু হলে সে জান্নাতে যাবে? সুবহানাল্লাহ। এমন অলৌকিক দোয়াটি মুখস্থ করা কি আপনার জন্য জরুরি নয়? আজ আমরা আপনার কণ্ঠেই সহজ পদ্ধতিতে এই দোয়াটি মুখস্থ করব ইনশাআল্লাহ। আপনি শুধু আমার সাথে মনোযোগ দিয়ে শুনুন এবং মনে মনে পুনরাবৃত্তি করুন। অতএব মনোযোগ দিলে ইনশাআল্লাহ খুব দ্রুতই মুখস্থ হয়ে যাবে। আল্লাহর উপর ভরসা রাখুন। চলুন আমরা এখনই এই সাইয়্যেদুল ইস্তেগফার বারংবার পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আবার আমরা পড়ি, কারণ বারংবার পড়লে ইনশাআল্লাহ আমাদের ভিতরে দ্রুত মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
সাইয়্যেদুল ইস্তেগফারের অর্থ: হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা। আমি আমার সাধ্যমতো আপনার অঙ্গীকার ও প্রতিশ্রুতির উপর প্রতিষ্ঠিত আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাই। আপনি আমাকে নিয়ামত দিয়েছেন, আমি তা অস্বীকার করছি না, আমি তা স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি। অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন, কারণ আপনি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনি যদি মনোযোগ দিয়ে থাকেন তবে ইনশাআল্লাহ আপনার মুখস্থ হয়ে গিয়েছে। এই দোয়াটি সকাল ও সন্ধ্যায় অবশ্যই পড়ুন, জান্নাতের সুসংবাদ নিশ্চিত করুন। এই মূল্যবান আমলটি মুখস্থ করতে অন্যদের সাহায্য করার জন্য ভিডিওটি শেয়ার করুন। আপনি কি এটি এখন নিয়মিত পাঠ করবেন? কমেন্টে ইনশাআল্লাহ লিখে আপনার অঙ্গীকার নিশ্চিত করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন এবং এই দোয়াটি দ্রুত মুখস্থ হয়ে যাওয়ার তৌফিক দান করুন। তিনি যেন আমাদের উপর রহমত নাজিল করেন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।